আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দেবো আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, সঙ্গেই থাকুন। বাংলাদেশের আকাশে এখনো রয়ে গেছে ঘূর্ণিঝড় মন্থার শেষ ছোঁয়া। গত দুই দিনের অবিরাম বৃষ্টি আর দমকা হাওয়ায় দেশের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে দেখা দিয়েছে ফসলি জমির ভয়াবহ ক্ষয়ক্ষতি। ফলে পাকা ধান কেটে ফেলার আগে ডুবে গেছে পানিতে। কোথাও আবার বাতাসে ভেঙে পড়েছে কাটা ধানের গাদা। কৃষকের চোখে এখন শঙ্কা, এক মৌসুমের পরিশ্রম বুঝি হারিয়ে গেল এক নিমিষে। দর্শক, বাংলাদেশের চৌষট্টি জেলা সহ ভারতের উত্তর ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে যান। আর সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এই জেলাগুলোর মাঠ জুড়ে এখনো হাঁটু সমান পানি। চিংড়ি ঘের ভেসে গেছে, অনেক খামারে দেখা দিয়েছে লবণাক্ততার প্রভাব। কৃষি কর্মকর্তারা জানিয়েছেন, বৃষ্টির কারণে প্রায় কয়েক হাজার হেক্টর জমির ধান ও শাকসবজির ক্ষতি হয়েছে। স্থানীয় প্রশাসন বলছে, পানি নেমে গেলে ক্ষতির সঠিক হিসাব জানা যাবে। অন্যদিকে মধ্য ও উত্তরাঞ্চলেও ক্ষতির চিত্র কম নয়। রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া ও জয়পুরহাটে টানা বৃষ্টির সাথে হালকা ঝড়ো হাওয়া বইতে থাকায় ধান গাছ হেলে পড়েছে মাটিতে। বৃষ্টির কারণে শুকনো ধান সংরক্ষণ করা যাচ্ছে না, ফলে অনেক স্থানে ধানে পচন ধরার আশঙ্কা তৈরি হয়েছে। ঢাকা ও আশেপাশের জেলাগুলোর অবস্থা কিছুটা ভালো হলেও আকাশ এখনও ঘন মেঘে আচ্ছন্ন। সিলেট বিভাগে গত দুই দিনের টানা বৃষ্টিতে হাওড় অঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা। সুনামগঞ্জ, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের হাওড় এলাকায় ধান কাটার কাজ বাধাগ্রস্ত হয়েছে। পানি বাড়ায় গ্রামীণ সড়ক ডুবে গেছে, যোগাযোগ ব্যাহত হয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার ও ফেনী উপকূলে এখনও মাঝে মাঝে দমকা হাওয়া বইছে। বিগত আটচল্লিশ ঘন্টার বৃষ্টিতে কক্সবাজার উপকূলে সামুদ্রিক মাছ ধরার নৌযানগুলো ঘাটে নোঙর করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের দক্ষিণে একটি নিম্নচাপের বর্ধিতাংশ অবস্থান করছে, যা দুর্বল হলেও উপকূলীয় এলাকায় হালকা বৃষ্টিপাত ঘটতে পারে। ঢাকা বিভাগে আজ আকাশ আংশিক মেঘলা থাকবে, দুপুরের পর হালকা রোদ দেখা যেতে পারে। তাপমাত্রা থাকবে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কক্সবাজার ও ফেনীতে হালকা বজ্রসহ বৃষ্টি হতে পারে। খুলনা ও বরিশাল বিভাগে দিনের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে, রাতের দিকে হালকা ঠান্ডা অনুভূত হবে। রাজশাহী ও রংপুর বিভাগে এখনও কিছু মেঘ রয়ে গেছে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বিশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। সিলেট ও ময়মনসিংহ বিভাগে হালকা বৃষ্টি চলতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশেও গত কয়েকদিনের প্রভাব এখনও রয়ে গেছে। কলকাতা, হাওড়া, মেদিনীপুর, বাঁকুড়া ও মুর্শিদাবাদে আজও আংশিক মেঘলা আকাশ, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের দিকে সূর্য দেখা যাবে, বাতাসে আর্দ্রতা কিছুটা বেশি থাকবে। তাপমাত্রা আঠারো থেকে ত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় বড় ধরনের ঝড় বা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উপকূলীয় জেলাগুলোয় হালকা বৃষ্টি ও মাঝারি বাতাস বইতে পারে। সমুদ্র বন্দরে আপাতত কোনো সতর্ক সংকেত নেই, তবে মৎস্যজীবীদের সচেতনভাবে সমুদ্রে যেতে পরামর্শ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় মন্থা চলে গেছে, কিন্তু রেখে গেছে বৃষ্টির স্মৃতি আর কৃষকের চোখে চিন্তার ছাপ। তবুও আশার কথা বলা হলো, আবহাওয়া ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে, আকাশ পরিষ্কার হবে, বাতাসে ফিরে আসবে শীতের স্পর্শ, প্রকৃতি আবারও ঘুরে দাঁড়াবে যেমন ঘুরে দাঁড়ায় আমাদের মানুষ। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।